পিসি ভালো করে দেখো, চকচক করছে মন্দিরটা, চকচক করছে।
বলো। আচ্ছা,
বলো প্রিয় দর্শক, তোমরা পারলে ঝটপট কমেন্টস করো, এটি আমাদের ভারতবর্ষের কোথায় অবস্থিত?
তাহলে এক সেকেন্ড ভাবতে দাও।
বলো বলো বলো।
এটা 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 ওই যে সোনা দানা কত কিছু দেখো না, কত কি কি সুন্দর ভাবে আছে ওখা- ওখানটায়।
আচ্ছা আচ্ছা, সোনা দানা চকচক করছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ডিসপ্লেতে একটা ঐতিহাসিক প্লেস দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
বলো এই প্লেসটির নাম কি এবং এটি কোথায় অবস্থিত?
এটা নাম
প্রিয় দর্শক, তোমরা যদি জেনে থাকো কমেন্টস করো, বলতে পারলেই কিন্তু পাবে এখানে বাঙালির অত্যন্ত মুখরোচক খাবার চপ মুড়ি, সাথে আছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ।
চপমুড়ি মনে হচ্ছে আমার ভাগ্যে নেই।
দারুণ দারুণ।
বলো
এটা মনে হচ্ছে কোনো রাজবাড়ি।
রাজবাড়ি, কিন্তু এই ঐতিহাসিক স্থানটির নাম কি এবং এটি কোথায় অবস্থিত?
আমি পারবো না, রাজবাড়ি মনে হচ্ছে, আমি মনে হচ্ছে দেখে মনে হচ্ছে যে রাজবাড়ির মতন, বেশ বড় সড়ো রাজবাড়ি।
রাজবাড়ির মতন।
দেখো অনেকগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে যে অনেক কিছু আছে কিন্তু এখানে।
একদম ভালো করে দেখে নাও, ভালো করে দেখে নাও, পারবে না।
পারবো না, আমি পারবো না, আমি কোনোদিন যাইনি, আমি কি করে জানবো?
প্রিয় দর্শক, তোমরা পারলে ঝটপট কমেন্টস করো, অন্যকে
আমি পারবো না গো, চপমুড়ি নেই।
ঠিক আছে, তাহলে পরে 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 কাকিমা চলে আসো, বলো।
সুযোগ দাও, তোমার ভাগ্যে আর চপ মুড়ি নেই। মা মা ভালোভাবে ডিসপ্লের দিকে তাকাও, দেখতে পাচ্ছ একটি ঐতিহাসিক স্থান, অনেকগুলো অনেকগুলো দরজা আছে, ভালো করে দেখো।
হ্যাঁ, দেখি তো, এটা কি একটা মন্দির?
মন্দির কি আমি সেটা বলতে পারবো না,
মনে হচ্ছে একটা মন্দিরের মতো লাগছে।
এটা কোথায় আছে এটুকু বলে দিচ্ছি, এটা কিন্তু এটা কিন্তু আমাদের এই পশ্চিম বাংলায় আছে, আমাদের ভারতের পশ্চিম বাংলায় আছে।
এটা মন্দির নয়, এটা ঐতিহাসিক স্থান,
বলো
আর ঐতিহাসিক স্থান এটা।
তাই আমি এখানে যাইও না, আমি জানিও না।
ঐতিহাসিক স্থান, বলো। যাও নেই, জানো না।
না,
প্রিয় দর্শক, তোমরা যদি পারো ঝটপট কমেন্টস
তাহলে পরে তুমি ছেড়ে দিচ্ছ?
হ্যাঁ, আমি অনেক জায়গায়
করো।
তাহলে ঠিক আছে,
গেছি কিন্তু এখানে যাইনি।
আচ্ছা,
তাহলে তাহলে বলে পরের জন চলে আসো।
পারবো না আমি।
তাহলে কাকিমা চলে আসো, কাকিমা বলো।
অন্যকে সুযোগ দাও। কাকিমা বলো, এই ডিসপ্লের দিকে ভালো করে দেখো, ভালো করে দেখো ডিসপ্লের দিকে, ভালো করে ডিসপ্লের দিকে
হ্যাঁ বলো। হুম।
এখানে কিন্তু আমরা কিন্তু শীতকালে আমরা কিন্তু প্রায় অনেকেই যাই, কিন্তু আমরা
দেখে দেখো। একদম একদম
আচ্ছা, এখানে তো
আমরা কিন্তু এখানে কিন্তু প্রচুর ঘুরতে
হাত
অনেক
যাই।
তুলে দিয়েছে কাকু, হাত তুলে দিয়েছে, একটা হাত দেখা যাচ্ছে, একটা হাত দেখা যাচ্ছে পিছন থেকে, কাকু কিন্তু পারবে।
ঐতিহ্যবাহী মানে বাড়ি অনেক রাজবাড়ির মতন। হ্যাঁ, এটা রাজবাড়ির মতন একটা দে- দেখা যাচ্ছে, অনেক বাড়ি এই।
বলো কাকিমা, এই
ও রাজবাড়ির মতন বাস ওইটুকুনি, আর জানি না আমি।
লাইন ওয়াইজ লাইন
রাজবাড়ির মতন তোমাকে একটা শেষ ক্লু দিচ্ছি, অনেকগুলো দরজা আছে এখানে,
হ্যাঁ, অনেকগুলি দরজা আছে।
একদম অনেকগুলো দরজা। এবার না পারলে আর কিছু বলার নেই।
দরজা তো দক্ষিণেশ্বর মন্দিরে আছে,
হ্যাঁ মন্দির,
না, অনেক দরজা এখানে আছে, অনেক দরজা
দক্ষিণেশ্বর মন্দিরে আছে অনেক দরজা। না পারবো না,
বেরিয়ে যাও কাকিমা, এই সুযোগ আর কোথাও তুমি পাবে না, বেরিয়ে যাও,
এখানে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা দরজা নয়, এখানে অনেক দরজা আছে।
পারবো না।
বেরিয়ে যাও। আজকে আমাদের নতুন খেলোয়াড় আমাদের সাথে, আমাদের পরিচিত এক পিসি, আমাদের সাবস্ক্রাইবার। আচ্ছা বলুন পিসি, বলুন এই ডিসপ্লেতে এখানে ছবিতে যে ছবিটি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে মোবাইলে, এই ছবিটি দেখে চেনা যাচ্ছে এটি কোন স্থান এবং এটি আমাদের পশ্চিমবাংলার কোথায় অবস্থিত?
বলো।
দাঁড়া তো বাবা, দেখছি পারি নাকি। ওহো, অনেকদিন আগে গিয়েছিলাম তোর পিসাকে নিয়ে, ও তো ভুলে গেছি, আমার কিচ্ছু মনে পড়ছে না।
কোথায়? তাই?
না গো বাবা, আমার কিচ্ছু মনে পড়ছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে পিসি, তুমি সাইড করো,
ঠিক আছে
আচ্ছা, টাটা।
টাটা। কাকু
কাকু, আপনি
হ্যাঁ
কাকু ভালো করে ডিসপ্লে দিকে দেখো।
কিন্তু হাত তুলেছেন, কিন্তু আপনাকে কিন্তু পারতেই হবে।
দাঁড়াও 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 দাঁড়াও,
আরে না না না, line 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 Kaushik line.
Line line Kaushik line,
perfect বল, perfect বলতে হবে, বাই চান্স মিস হলে মুশকিল হবে, কারণ
বলো।
হ্যাঁ তুমি তো গেছো কিন্তু হয়তো, কারণ তুমি অনেক জায়গায় গেছো, তুমি
চোখে গেছি আমি, কিন্তু চোখে একটু কম দেখে, তাও আরেকবার কনফার্ম করে নি।
আচ্ছা বলো বলো।
ভারতবর্ষে অনেক জায়গায় ঘুরেছো তুমি, বলো।
ও ও জয়া, তুমি কি করলে? তোমাকে তো নিয়ে গেছি আমি এখানে। আরে হাজার দুয়ারি মুর্শিদাবাদে।
একদম ঠিক,
একদম জোরদার তালিয়া, মুর্শিদাবাদের হাজার দুয়ারি।
একদম ঠিক। বারবার তোমাদেরকে বলা হচ্ছে যে এখানে একটা দুটো চারটে পাঁচটা দরজা নয়, এখানে অনেক দরজা আছে।
ও
একদম রাজা কিন্তু, রাজা অনেক ক্লু দিয়েছে যাতে বুঝতে পারে।
তোমরা সেটা পারলে না। একদম, আমি কিন্তু অনেক ক্লু দিয়েছি, তারপরেও কিন্তু পারলো না এরা।
একদম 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 একদম। কাকু
এটা কোনো কিছু বলার নেই।
বলো।
কাকু বাঙালির অত্যন্ত প্রিয় মুখরোচক খাবার, যা ছাড়া বাঙালি ভাবাই যায় না,
চপ মুড়ি
ও দারুণ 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 দারুণ
সেই চপ, মুড়ি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
কেমন লাগছে বলো?
বলুন আঙ্কেল কেমন লাগছে?
দারুণ লাগছে। এরকম মজা মজা গেম খেলতে আরো ভালো লাগবে যদি এরকম খাবার পাওয়া যায় তাহলে।
নাচ করতে গিয়ে মুড়ি পড়ে গেল। আচ্ছা ঠিক আছে, একদম আঙ্কেল
একদম
কেমন লাগলো চপ মুড়ি পেয়ে?
সরে যান।
ভীষণ আনন্দ পেলাম, ভীষণ আনন্দ পেলাম।
সকালের টিফিন।
টিফিন তো সুপার হয়েছে, সকাল বিকাল দুবেলা হলে আরো বেশি ভালো হতো।
এ না, এই মুড়িগুলো তোমায় খেতে হবে,
আচ্ছা
নষ্ট করতে নেই।
আচ্ছা চলো কৌশিক,
এবার নেক্সট কার পালা? কৌশিক। কৌশিক ভালো করে ডিসপ্লের দিকে দেখ, এখানে একটা সুন্দর রং বেরঙের একটা ঐতিহাসিক স্থান দেখতে পাচ্ছি, লাইট জ্বলছে, ভালো করে দেখ ডিসপ্লেতে, দেখতে পাচ্ছিস?
লাইট জ্বলছে
দেখতে তো পাচ্ছি,
কিন্তু এটা কোথায়
বল এটা কোথায় অবস্থিত এবং এটার নাম কি?
বলো?
এই সুন্দর একটা অনেক অনেক তলা একটা সুন্দর বাড়ি দেখা যাচ্ছে, দেখছি রং বেরঙের, যেখানে লাইট জ্বলে আছে।
চেনা চেনা লাগছে আমার, কোথাও দেখেছি।
বলো বলো প্রিয় দর্শক, তোমরা যদি পারো কমেন্টস করো এই স্থানটির নাম কি এবং এটি কোথায় অবস্থিত।
তুলেছে কাকি।
এ বলতে পারছি না, বুঝতে পারছি না।
বলতে পারছো না? হাত উড়ে গেছে পিছন থেকে।
কাকিমা পারবে মনে হচ্ছে।
রাম মন্দির,
দুর্গাপূজার প্যান্ডেল না তো?
হ্যাঁ, রাম মন্দির
রাম মন্দির।
এই না না, সুমি ছিল, সুমি লাইনে ছিল, সুমি ছিল আগে।
একদমই হয়নি কাকিমা, একদমই হয়নি। কাকিমা পারবে বলে আগে এগিয়ে এসছে।
কেন তুমি বলবে না?
না না না, আমি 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 আজকে খেলছি না, আজকে তোমরা খেলো, আজকে তোমরা
না না না, হ্যাঁ সুমি বলো, সুমি
আচ্ছা ঠিক আছে।
খেলো।
বলো,
বলো
আহ এটা মনে হচ্ছে প্রেম মন্দির,
প্রেম মন্দির কোথায় অবস্থিত বলো?
কোথায় অবস্থিত?
মথুরা বৃন্দাবন।
মথুরা বৃন্দাবন। আরে জোরদার তালিয়া!
জোরে।
এটাই হলো আমাদের ভক্তির ভগবান, ভগবান শ্রীকৃষ্ণের প্রেম মন্দির, একদম যেটি বৃন্দাবনে অবস্থিত।
একদম প্রেম মন্দির, যেখানে আমার যাওয়ার সুযোগ হয়নি এখন।
জোরদার তালিয়া সুমির জন্য। সুমি পেয়ে যাচ্ছে চপ মুড়ি। সুমি তুলে নাও তোমার প্রিয় চপ মুড়ি।
ভাগ্যিস তোমরা কেউ বলনি যে এটা দুর্গাপূজার প্যান্ডেল।
একদম
কত মুড়ি বেশি তো অনেক পড়ে যাচ্ছে ওই জন্য।
একদম
ঠিক আছে, খুব সাবধানে রেখে দাও, খাবার অপচয় যেন না হয়।
একদম। নেক্সট ভালো করে তাকাও মা, এবার মায়ের পালা।
কাকিমা তুমি বলো।
মা ভালো করে ডিসপ্লের দিকে দেখো, ভালো করে একটা আবার একটা সুন্দর বাড়ি দেখতে পাচ্ছ, কিন্তু এটা একটা ভীষণ ভীষণ ঐতিহাসিক স্থান, দর্শনীয় স্থান।
হ্যাঁ,
মানুষ ভক্তির জন্য ভক্তি ভরে এখানে যায়, ভক্তি হৃদয় নিয়ে এখানে যায়। বলো মা, এই জায়গাটির নাম কি?
এবং মায়াপুরীর ইস্কন মন্দির তো এটা
মায়াপুরের ইস্কন মন্দির
না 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 না,
নয় মা, এটা তো
হয়নি?
ক্লু দেবো, একটা ক্লু দেবো, একটা ক্লু দেবো।
মায়াপুরীর ইস্কন মন্দির নয়। হ্যাঁ না না না, ক্লু দিস না, ক্লু দিলে পেরে যাবে সবাই।
বল বল একটু দে দে কলুতে।
না না, আমি এমন ক্লু দেবো যেটা সবাই নাও পারতে পারে, কিন্তু এটার একটা ইতিহাসও আছে যে।
হ্যাঁ, বলো। আচ্ছা বলো বলো বলো।
না না, আমি ওনাকে দিচ্ছি না, আমি ওনাকে দিচ্ছি না, আমি ওনাকে দিচ্ছি না, আমি এটা সবার জন্যই দিয়ে দিচ্ছি,
আচ্ছা ঠিক আছে, সরে যাও। আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
আমি এটা সবার জন্যই দিচ্ছি,
আচ্ছা পিসি বলো।
ঠিক আছে? আমি এটা সবার জন্যই দিচ্ছি যে এইখানে প্রতিদিন হাজারো লাখো লোক খায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখানে কোনো অভুক্ত লোক ওখান থেকে ফেরত আসে না, এখান থেকে কেউ অভুক্ত লোক ফেরত
মন্দিরেই আছে।
একটু ভালো করে
আসে না।
আচ্ছা পিসি
দেখতে দিতে হবে তারপর।
বলো।
ভালো করে দেখো, চকচক করছে মন্দিরটা, চকচক করছে।
আচ্ছা
বলো প্রিয় দর্শক, তোমরা পারলে ঝটপট কমেন্টস করো, এটি আমাদের ভারতবর্ষের কোথায় অবস্থিত?
তাহলে এক সেকেন্ড ভাবতে দাও।
বলো বলো বলো।
এটা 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 মনে হয় পাঞ্জাবের স্বর্ণ মন্দির।
পাঞ্জাবের স্বর্ণ মন্দির কি করে বুঝলে?
হ্যাঁ, এটা ওই যে সোনা দানা কত কিছু দেখো না, কত কি কি সুন্দর ভাবে আছে ওখা- ওখানটায়।
আচ্ছা আচ্ছা, সোনা দানা চকচক করছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আরে জোরদার তালিয়া পিসির জন্য, জোরদার তালিয়া।
ঠিক, একদম ঠিক,
একদম ঠিক, এটা হলো পাঞ্জাবের স্বর্ণ মন্দির। নিয়ে নাও পিসি।
স্বর্ণ মন্দির।
পিসি তোমার চপ মুড়ি প্রিয় তো?
তুমি তোমার পছন্দ মতন থালাটা নিয়ে নাও, আস্তে করে আস্তে করে আস্তে করে।
চপ চপ মুড়ি প্রিয় তো? চলো চলো চলো, নেক্সট নেক্সট এগিয়ে আসো। নেক্সট কারপালা?
কাকু তুমি তো খেয়েই যাচ্ছ, তুমি কিন্তু আর
কাকুর পালা।
কাকু এক আর খেয়ে না
কিন্তু নিও না কিন্তু, আমি খেলাচ্ছি, আমাকে দিয়ে দিও।
কাকু
ওই দেখো খেয়ে যাচ্ছে, প্রশ্নের উত্তর দেবে কি করে?
কাকু এবারে খেয়ে যাচ্ছে। বলো।
কাকু ভালো করে ডিসপ্লের দিকে দেখো। আবারও দেখতে পাচ্ছ একটি সুন্দর মন্দিরই দেখা যাচ্ছে। আজকে আমি অনেকগুলো মন্দির নিয়ে এসেছি।
হুম,
বলো, একটি সুন্দর মন্দির দেখতে পাচ্ছ, বলো এই মন্দিরটির নাম কি এবং এটি কোথায় অবস্থিত?
হ্যাঁ দেখতে পাচ্ছি।
এই মন্দিরটির নাম কি এবং এটি কোথায় অবস্থিত? ঝটপট কাকু।
আর এটা তো দেখে মনে হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির গো।
দক্ষিণেশ্বরের মন্দির।
হ্যাঁ।
কাকু তুমি কলকাতার মানুষ হয়ে দক্ষিণেশ্বর মন্দিরকে চিনতে পারছো না?
দক্ষিণেশ্বরের মন্দির, তুমি দক্ষিণেশ্বরের মন্দিরকে চিনতে পারছো না?
এ তোমার না, তোমার সুযোগ না, সরে যাও।
আমি এই মন্দিরে গেছি।
না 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 না,
না হয়নি কাকু, পিছনে আর
কাকু হয়নি,
চলে যাও চলে যাও চলে যাও, হয়নি, তোমাকে কিছু বলার নেই,
সুযোগ পাবে না, আর সুযোগ পাবে না। অনেকটা দক্ষিণেশ্বর মন্দিরের মতো দেখতে, কিন্তু এটা দক্ষিণেশ্বর মন্দির নয়।
বলার নেই।
বল বল কৌশিক।
বলো।
এ তো আমাদের বামা খেপার জায়গা, তারাপীঠ।
আরে জোরদার তালিয়া!
জয় জয় তারা, জয় তারা।
এটা তারাপীঠ, এটা তারাপীঠ একদম। জয় তারা, নিয়ে নাও
বীরভূম।
আর এটা বলতে লাগে আর কোথায় অবস্থিত, আর এত সুন্দর চপ মুড়ি।
একদম। কৌশিক বলে দাও এটি কোথায় অবস্থিত বলেছো?
এ আমাকে দিবি না?
হুম, বীরভূম, বীরভূম।
বীরভূম একদম।
আমি এত কষ্ট করলাম, আমাকে কেউ খেতে দিচ্ছে না।
আহ।
আচ্ছা এবার সুমির পাড়া, তাই তো?
চলো পেছনে যাও, পেছনে যাও, পেছনে যাও।
সুমি এগিয়ে আসো, সুমি এগিয়ে আসো, ভালো করে ডিসপ্লের
বৌদি একটা পেলে পরে আমি পেয়ে যাবো, সেটা আমি জানি,
বলো।
দিকে দেখো, দেখো ভালো করে ডিসপ্লের দিকে। এটা বলো কি দেখতে পাচ্ছ?
এইটা
আবার একটি মন্দিরের মতনই দেখা যাচ্ছে, কিন্তু কি এটা বলো?
কিন্তু মন্দির না এটা।
কিন্তু এটা মন্দির কি মন্দির না সেটা তোমরাই গেস করো।
এটা তো ভিক্টোরিয়া মেমোরিয়াল।
Victoria Memorial.
ঠিক ঠিক বললো, ঠিক বললো কি?
এ
আরে জোরদার তালিয়া, ভিক্টোরিয়া মেমোরিয়াল।
তুমি একদমই সহজ, আমাদের কলকাতায়।
একদম সহজ, কিন্তু সুমি এটা অতটা সহজ নয় তুমি যতটা ভাবছো।
এই আমি বলতে বলতে যে বৌদি পারবে কিনা, সে বৌদি পেরে গেল। এবার ঠাকুরপোর জন্য রেখে দিয়েছে একটা থালা, এটা কিন্তু
একদম নিয়ে নাও। আচ্ছা নিয়ে নাও,
রেখে দেবো।
ঠাকুরপোর জন্য।
একদম।
ও মা, আমি চপ মুড়ি অত ভালো পছন্দ করি না, আমি দিয়ে দেবো।
মাঝে মাঝে যেত।
আচ্ছা আচ্ছা,
কোথায়?
ভিক্টোরিয়ায়
বিয়ার আগে
না, আমার বাড়িতে এখানে ছিল না।
উজ্জ্বলের সাথে।
মায়ের জন্য একটা সহজ প্রশ্ন নিয়ে এসেছি মা, এটা কিন্তু তোমাকে পারতেই হবে। বলো প্রিয় দর্শক, তোমরা যদি জানো কমেন্টস করবে, আমার মায়ের আগে কমেন্টস করবে। বলো, এই ডিসপ্লেতে সুন্দর একটি ছবি দেখতে পাচ্ছ, বলো এই ছবিটির নাম কি এবং এটি আমাদের পশ্চিমবাংলার কোথায় অবস্থিত?
একদম সহজ।
বলো, কে কে পারবে হাত তোলো।
আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
সবাই পারবে, হাত তুলে দিয়েছে দেখো। আরে মা ভালো করে ডিসপ্লের দিকে দেখো।
দাঁড়া একটু ভালো করে দেখি।
প্রিয় প্রিয় দর্শক, মায়ের আগে তোমরা উত্তর দাও, এটা কোথায়?
ও সুমি, তোমার বাবার বাড়ির কাছে মায়াপুর ইস্কন মন্দির।
জোরদার তালিয়া,
একদম জোর তালিয়া
কতবার কাছে।
জোরদার তালিয়া, একদম একদম সঠিক উত্তর মা। তোমার লাস্ট চপমুনি তুমি নিয়ে নাও একদম।
তোমার জন্য তুলে দেওয়া হলো।
তাহলে
এইবার বলো,
তো পেলাম না কিছু।
আচ্ছা কাকিমা পেল না।
কাকিমা পায়নি
হ্যাঁ,
করে খাবো, ভাগ করে খাবো।
শেয়ার করবো কাকিমা,
হ্যাঁ, বাঘ আমার এখান থেকে নিয়ে নেবো,
তো।
আমার থেকে দেবো, আমার থেকে।
আচ্ছা কাকিমা এখান থেকে নিয়ে নিচ্ছে,
হ্যাঁ বাঘ করে নেবো।
আচ্ছা
কিন্তু আমি যে খেলাটা যে আমি উজ্জ্বল যে আমরা যে পরিচালনা করলাম, কিন্তু আমাদেরকে কে দেবে?
আমরা কি পেলাম? আচ্ছা আচ্ছা বলো, এই শিক্ষণীয়
সবাই ভাগ করে খাবো, সবাই সবাই।
না, আমি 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 শেখাবো।
খেলাটি তোমাদের কেমন লেগেছে?
খুব ভালো।
এই শিক্ষণীয় খেলা দেখতে হলে কোথায় যেতে হবে?
Sumis simple life,
তাহলে আজকের মতো বিদায়।
টাটা.